সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল স্বর্ণের দাম। বিগত কিছুদিন ধরেই স্বর্ণের দাম কিন্তু ওঠানামা করছিল, তবে আজ আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও কিন্তু স্বর্ণের পাশাপাশি রূপোর দামও সস্তা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে এবং আগামী এক মাসের মধ্যেই স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে। তো এই সমস্ত বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দেশের বাজারে স্বর্ণের দাম কিন্তু প্রতিনিয়তই ওঠানামা করে। তবে আজ বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী দেশীয় বাজারে 18 ক্যারেট সোনার প্রতি গ্রামের মূল্য কিন্তু রয়েছে 14,153 টাকা। 18 ক্যারেট সোনার প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,40,153 টাকা এবং 18 ক্যারেট সোনার প্রতি ভরির মূল্য কিন্তু আজ রয়েছে 1,65,081 টাকা। আজ 21 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে 16,512 টাকা। 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 1,92,596 টাকা এবং 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে 17,299 টাকা। 22 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,70,299 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য কিন্তু আজ রয়েছে 2,01,776 টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য কিন্তু আজ রয়েছে 11,761 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি 10 গ্রামের মূল্য কিন্তু আজ রয়েছে 1,01,761 টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের মূল্য আজ রয়েছে 1,37,181 টাকা। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং জুয়েলারি কেনার সময় আপনাদেরকে কিন্তু 5% ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম 6% মেকিং চার্জও দিতে হবে। মনে রাখবেন, এটি কিন্তু অনলি হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের স্বর্ণের বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এই রকমই স্বর্ণের খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।